এখানে আমার দুইটা টিমমেটই মরে গেছে। আমি চলে যাচ্ছি ভেন্ডিং মেশিন আমার টিমমেটদেরকে রিভাইভ করার জন্য। আর এখানে জোনটা প্রায় এক জায়গা থেকে আরেক জায়গায় সরে যাচ্ছিল। আর আমি ভেন্ডিংয়ে চলে আসছি, এখানে আমি রিহ্যাব দিয়ে দিই, আরেকজন রিহ্যাব হয়েছিল না, আমি তাকে সুপার মিডিটা করে রিহ্যাবটা দিয়ে দিই। আর আমি এখানে দুইটা সুপার মিডি মেরে গাড়িতে উঠে পড়ি। এখন আমি গাড়িতে উঠে আমার কাছে লাস্ট একটা সুপার মিডি ছিল, এই সুপার মিডি দেওয়া শেষ। এখন আমি নর্মাল মিডি করতেছি, আমি কি জোন থেকে বের হতে পারবো কি না। আর এখানে আমি আরেকটা নর্মাল মিডি করতে করতে স্পিড দিয়ে বের হয়ে যাই। আর আমি এখানে নেমে যাই সুপার মিডি নেওয়ার জন্য, কিন্তু আমি লুট বক্সে কোনো উপকারী সুপার মিডি পাইনি। আমি ঘরের ভিতরে চলে আসছিলাম, কিন্তু এই ঘরের ভিতরেও ছিল না। আর এই লুট বক্স থেকে একটাও সুপার মিডি আমি পাইনি। আবার গাড়ির ওখানে আমি চলে যাচ্ছি, আর ওখানে একটা এনিমি দেখে আমি হালকা করে ফায়ার করতেছিলাম। আর ওই জায়গায় একটা আগুনের মেরে দিয়ে আমি ক্যারেক্টার। আর এদিকে আমি গাড়ির উপরে উঠে পড়ি। ভিডিওটা যদি ভালো লাগে পেজটাকে ফলো করে কমেন্টে জানিও ভিডিওটা কেমন হয়েছে।